মহকুমা হাসপাতাল সুপার নার্সরা এবং ডাক্তাররা দুর্ব্যবহার করছে, কয়েকদিন আগে দেখলেন, কি স্টেপ নিচ্ছেন?
দেখুন, আমি জনগণের সেবক, জনগণ যেটা চাইবে তারা সরকারি কর্মচারী, মানুষকে সেই পরিষেবা দিতে হবে। আপনারা জানেন, আমি কমপ্লেন পাওয়ার সাথে সাথে সুপারকে বলেছি এবং ওপর মহলে আমি জানিয়েছি, কালকে আর কেসের মিটিং আছে, কালকে আর কেসের মিটিংয়ের পরে আপনারা আসুন, কি কি স্টেপ হলো আপনারা দেখতে পাবেন। আপনারা জানেন আমি ফিজিওথেরাপি করতে যাই সপ্তাহে তিন দিন, আগে পাঁচ দিন তিন দিন যাই, তিন দিন গিয়ে আপনারা দেখেন প্রতিটা রোগীর সঙ্গে আমি কথা বলি এবং কী অসুবিধা অসুবিধা জানি। একশোটার ভিতরে পঁচানব্বইটা রোগী বলে ঠিক আছে, দু চার পাঁচজন হয়তো অসুবিধা হয়েছে, সেগুলো কেন হবে পাঁচজনের সেটা আমরা দেখব। সেই কারণে আমরা আর কেসের মিটিং ডেকেছি, আপনারা দেখতেই চা পারলে দেখুন, কাগজ আমাদের রেডি আছে। আমরা সবসময় চাইব মানুষ হয়ে কল্যাণ হোক। মাননীয় মুখ্যমন্ত্রী এই যে আপনাদেরকে সিটি স্ক্যান মেশিন, বিভিন্ন মেশিন এসেছে, আধুনিক মেশিন এসেছে, সেটা আমার প্রচেষ্টা এসেছে এবং মানবের জন্যই করছি। মানুষকে অনেক দূর যেতে হতো, মানুষকে অনেক কিছু করতে হতো, হয়তো টুকটাক ভুল আছে, ঠিকই আছে, সেটা আমরা শুধরাবার চেষ্টা করব। এবং সমস্ত সাংবাদিক বন্ধুকে বলবো আপনারা সঠিক তথ্যটাই যেন বলেন এবং একটা লোকের কথা শুনবেন না, দশটা লোক কী বলছে সেটা আপনারা দেখুন। আপনারা কালকে আর কেসের মিটিংয়ের পরে আপনারা আসুন, সঠিক আপনাকে উত্তর দিব। আমি সেই কারণে তৈরি করে আর কেসের মিটিং ডেকেছি। আমরা চাইবো মানুষের যেন কোনো অসুবিধা না হয়, অসুবিধা হলে আমরা আগে জানাবেন, আমরা এই স্টেপ অবশ্যই নেব। কারণ হলো মানুষের শেষ কথা বলে, মানব হয়ে আমরা কাজ করতে চাই।